শাওয়ার শেষে সে তার লম্বা চুলগুলো শুকিয়ে নিচে নেমে আসলো। নিচে তার ঈশিতা আপু এবং বড় আম্মু সোফায় বসে গল্প করছে। রিজিতাও তাদের সাথে যোগ দিল। কিছুক্ষণ পর,
আম্মু, আমার জন্য গরম গরম কফি পাঠিয়ে দাও।
বড় আম্মু, তুমি এখানে বসো, আমি বানিয়ে দিচ্ছি।
কফি বানানো শেষ হলে এসে তার বড় আম্মুকে দেখতে না পেয়ে ফোনে কথা বলতে থাকা ঈশিতাকে জিজ্ঞেস করতেই সে বড় আপুর কথা ফেলতে পারবে না, তাই নিজেই ঈশানের রুমে কফি নিয়ে গেল। গিয়ে রিজিতা লজ্জায় কফির মগটা নিয়েই মুখটা উল্টো দিকে ঘুরে নিল এবং বলল,
আপনার কি একটুও কমন সেন্স নেই? এভাবে রুমের ভেতর টাওয়াল পরে কেন ঘুরে বেড়াচ্ছেন?
তোর নক করে রুমের ভিতরে আসা উচিত ছিল।
আয়নার সামনে দাঁড়িয়ে থাকা ঈশান রিজিতাকে বলল,
ওকে, সরি।
বলে মাথা নিচু করে কফির মগটা রেখে রিজিতা চলে যেতেই ওর হাত ধরে টান দিয়ে নিজের কাছে নিয়ে আসলো ঈশান। আচমকা ঈশানের কাছে রিজিতা ভয় পেয়ে গেল। রিজিতা এখন ঈশানের খুব কাছাকাছি। ঈশানে ভেজা চুলের পানি টপ টপ করে রিজিতার মুখের উপর পড়ছিল। এমন অবস্থায় রিজিতার দম বন্ধ হওয়ার উপক্রম, তার শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। ঈশান রিজিতার দিকে তাকিয়ে দেখে লজ্জার আভায় ওর মুখটা লাল হয়ে গেছে। এদিকে রিজিতা ঈশানের থেকে নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছে দেখে ঈশান রিজিতাকে ছেড়ে দেয়। ঈশানের থেকে ছাড়া পেয়ে দৌড়ে রুম থেকে বাহিরে চলে যায়। ও জোরে জোরে শ্বাস নিতে থাকে। রিজিতা চলে যাওয়া দেখে ঈশান মুচকি হাসতে থাকে। ঈশান, রিজিতা ও ঈশিতা বাহিরে গেছে রাতের ডিনার করতে। ওরা গিয়ে একটা রেস্টুরেন্টে বসেছে। কিছুক্ষণ পর ওয়েটার খাবার দিয়ে গেল। সবে খাবার খাওয়া শুরু করলো। ঈশান লক্ষ্য করলো রিজিতা খাচ্ছে না।
কি হলো, তুই খাবার না খেয়ে চুপচাপ বসে আছিস কেন? খাবার কি তোকে মুখে তুলে দিতে হবে?
ঈশানের কথা শুনে রিজিতা চমকে ওঠে। সে আর কোনো কথা না বলে চুপচাপ খাওয়া শুরু করে। ওদের খাওয়া শেষ হলে ঈশানের ফোনে কল আসতেই ও সাইডে চলে গেল কথা বলতে। কথা বলা শেষ করে এসে দেখলো ওদের যেখানে বসে রেখে গিয়েছিল সেখানে নেই। পিছনে ফিরে তাকাতে দেখে ঈশিতা ফোনে কথা বলছে। ও ঈশানের দিকে এগিয়ে এসে দেখে রিজিতা এখানে নেই। দুজনেই ভয় পেয়ে যায়। রেস্টুরেন্টের ভিতরে খুঁজেও পাচ্ছিল না। খুঁজতে খুঁজতে ঈশান বাহিরে চলে আসে। হঠাৎ ঈশানের চোখ যায় সামনে, দেখতে পাই রিজিতা একটা ছেলের সাথে দাঁড়িয়ে কথা বলছে। সম্ভবত ছেলেটা রিজিতার ফ্রেন্ড। রিজিতা ছেলেটার সাথে কথা বলে ছেলেটা চলে গেল। রিজিতা ছেলেটাকে বিদায় দিয়ে পেছনে ফিরে তাকাতে চমকে ওঠে। দেখে ঈশান রাগী চোখে ওর দিকে তাকিয়ে আছে, যা দেখে রিজিতা ভয় পেয়ে যায়।
কাউকে বলে এসেছিস বাইরে?
না বলে কোন সাহসে বাইরে এসেছিস? তোকে ভিতরে না দেখতে পেয়ে কি অবস্থা হয়েছিল আমার জানিস তুই? তুই নিজেকে কি ভাবিস? সবাই তোর চাকর? কাউকে না বলে তুই তোর ইচ্ছে মতো ঘুরে বেড়াবি, ছেলেদের সাথে রাস্তায় আড্ডা দিবি, আর সবাই তোর পিছে পিছে ঘুরবে তোকে খোঁজার জন্য।
হঠাৎ ঈশিতার কণ্ঠে ঈশান নামটা শুনতেই ও হাত নামিয়ে নেয়। তাকিয়ে দেখে রিজিতা ভয়ে মাথা অন্যদিকে ঘুরিয়ে নিয়েছে। ওর চোখ দিয়ে পানি টপ টপ করে পড়ছে। ঈশান ওর দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলে উঠল,
যা, গিয়ে গাড়িতে বস।
রিজিতাকে চুপ করে থাকতে দেখে আবার রাগী কণ্ঠে বলে উঠল,
আমার কথা কানে যাচ্ছে না, নাকি আবার বলতে হবে?
রিজিতা আর ঈশিতা গিয়ে গাড়িতে উঠে বসল। কিছুক্ষণ পর ঈশান রেস্টুরেন্টে গিয়ে বিল পে করে গাড়িতে এসে ড্রাইভিং সিটে বসল। ঈশান ড্রাইভিং করছে আর রাগান্বিত চোখে গাড়ির গ্লাসে রিজিতাকে দেখছে। মেয়েটা অনেক ভয় পেয়ে আছে, কোনো কথা বলছে না, শুধু চোখে পানি ভেসে আছে। বাসে এসে ঈশান ফ্রেশ হতে গেল। ফ্রেশ হয়ে একটা টি শার্ট এবং ট্রাউজার পরে নিল। ঈশান ল্যাপটপ নিয়ে বসে গুরুত্বপূর্ণ কিছু কাজ করছে। হঠাৎই দরজার দিকে চোখ যায়, তাকিয়ে দেখে। ঈশান দরজার দিকে তাকিয়ে দেখল রিজিতা কফির মগ নিয়ে দাঁড়িয়ে আছে।
ভেতরে আসবো?
আয়।
রিজিতা কফির মগ ল্যাপটপের পাশে রেখে রুম থেকে বেরিয়ে যেতেই ঈশানের কথায় দাঁড়িয়ে পড়ল।
তোকে যেতে বলেছি?
রিজিতা ঈশানের দিকে ঘুরে পড়ল।
না।
ঈশান রিজিতার দিকে এগিয়ে এসে এক হাত দিয়ে রিজিতার কোমরে আর এক হাত দিয়ে রিজিতার হাত ধরে কাছে টান দিয়ে নিয়ে আসে। রিজিতা ঈশানের খুব কাছাকাছি এখন। এই লোকটার কাজগুলো একদম অসহ্য লাগছে ওর। রিজিতা ঈশানকে ধাক্কা দিয়ে নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু ঈশানের বলিষ্ঠ দেহের কাছে রিজিতা চড়ুই পাখির সমতুল্য। বিরক্তি নিয়ে বলল,
ছাড়ুন আমায়, লাগছে আমার।
যখন ছেলেটার সাথে কথা বলছিলি তখন তো বিরক্ত লাগছিল না? হেসে হেসে কথা বলছিলি আর আমাকে এড়িয়ে চলছিস। কি হয় ছেলেটা তোর? হ্যাঁ?
রিজিতা, তাতে আপনার কি? আমি যার সাথে খুশি তার সাথে কথা বলবো। ঈশানের দিকে তাকিয়ে বলল রিজিতা। রিজিতার কথা শুনে ঈশান রাগে রিজিতাকে দেওয়ালের সাথে চেপে ধরল।
প্রতিশোধ নিতে চাইছিস? তোর সাহস অতিরিক্ত হয়ে গেছে। তোর সাহস হয় কি করে অন্য ছেলেদের সাথে হেসে হেসে কথা বলার? মেরে ফেলবো তোকে আমি। আর কখনো যদি অন্য ছেলেদের সাথে কথা বলতে দেখি, তোর বাবা মাকে বলে বিয়ের ব্যবস্থা করছি। পড়াশোনা করার ইচ্ছা নেই বুঝি?
ঈশান রিজিতাকে ছেড়ে দেয়।
আমার থেকে বেরিয়ে যা।
রিজিতাকে চুপচাপ দাঁড়িয়ে থেকে ঈশান আবার বলে ওঠে,
কি হলো, আমার কথা কানে যাচ্ছে না? বেরিয়ে যা।
ঈশানকে রাগান্বিত দেখে ভয়ে রিজিতা রুম থেকে বেরিয়ে যায়। রিজিতা ঈশিতার রুমে যায়। রিজিতাকে দেখে,
কই ছিলে তুমি?
কফি বানিয়ে ঈশান ভাইয়াকে দিয়ে আসলাম।
ও আচ্ছা, একটা কথা বলো তো, ঈশানকে তোমার কেমন লাগে?
একদমই বাজে, সবসময় রাগ দেখায়। তুমি দেখলে না রেস্টুরেন্টে আমার সাথে কেমন আচরণ করলো?
তুমি না বললে রেস্টুরেন্ট থেকে বাইরে এসেছিলে বলেই তো রাগ দেখিয়েছে। তুমি তো ছোট থেকেই চেনো ঈশানের অনেক রাগ।
দুজনেই বসে গল্প গুজব করে ঈশিতা শুয়ে পড়ল। তার অনেক ঘুম পেয়েছে। রিজিতার ঘুম পায়নি। সে বেলকনিতে গ্রিলের সাথে দাঁড়িয়ে ভাবতেছিল, ঈশানকে রাগিয়ে দেওয়া ঠিক হয়নি তার। অযথাই কষ্ট দিয়ে এখন নিজেই কষ্ট পাচ্ছে সে। চোখের পানি গাল বেয়ে পড়ছে তার। কিছুক্ষণ পর রিজিতা চোখের পানি মুছে একা একাই বিড়বিড় করে বলতে লাগলো, কষ্ট পেলে পাক, আমার কি তাতে? আমিও তো তার জন্য 5টা বছর কষ্ট পেয়েছি। সে কখনো এই 5 বছরে একটিবার আমার খোঁজ নিয়েছে? নেয়নি তো। রিজিতা পাশে ঈশানের রুমের বেলকনির দিকে তাকিয়ে দেখল ওর রুমের লাইট এখনও জ্বলছে, তার মানে হনুমানটা এখনও জেগে আছে। এই বলে রিজিতা রুমে গিয়ে ঈশিতার পাশে শুয়ে পড়ল। কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ল ও। এদিকে রিজিতার কথাগুলো শুনে ঈশানের যেমন রাগ হচ্ছিল তেমন কষ্টও হচ্ছিল। ঈশান রুম থেকে বেলকনির দিকে দোলনায় বসে সামনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রাতের আকাশ দেখছে। ঈশান দোলনার সাথে হেলান দিয়ে চোখ বন্ধ করতেই তার সেই দিনের কথা মনে পড়ছিল, যখন অতীত নীল শাড়ি নীল চুড়ি পরা রমণী এসে যখন ঈশানের কাছে এসে বলেছিল,
আমায় বিয়ে করবে ঈশান ভাইয়া?
বয়স কত তোর?
ঈশানের করা প্রশ্নে মায়াবী রিজিতার সহজ সরল উত্তর,
13 বছর হতে আর 6 মাস বাকি। চলো না আমরা বিয়ে করে ফেলি। তুমি তো কাল পড়াশোনার জন্য লন্ডন চলেই যাবে।
কিসে পড়িস তুই? কি যোগ্যতা আছে তোর আমার বউ হওয়ার?
ঈশানের এমন কথাই কিশোরী রিজিতার বিস্ময় নিয়ে প্রশ্ন,
তুমি এসব কেন বলছো? তুমিও তো আমায় ভালোবাসো।
কে বলেছে আমি তোকে ভালোবাসি? বা আমি কখনো তোকে নিজে থেকে বলেছি যে হ্যাঁ আমি তোকে ভালোবাসি? যেদিন আমার যোগ্য হতে পারবি সেদিন আমার বউ হওয়ার স্বপ্ন দেখিস।
সেদিন রিজিতা দৌড়ে গিয়ে রুমের দরজা লাগিয়ে অনেক কেঁদেছিল। তার ভেতরটা দুমড়ে মুচড়ে গিয়েছিল, যেটা ঈশান সেদিন দেখেও দেখতে চায়নি। রিজিতাকে একা ফেলে লন্ডনে চলে গিয়েছিল ঈশান। রিজিতা ছোট থেকে ঈশানকে ভালোবাসত। ঈশানকে রিজিতা তার ভালোবাসার কথা জানায় যখন রিজিতা অষ্টম শ্রেণীতে পড়ে এবং ঈশান মেডিকেলে পড়ার জন্য লন্ডনে স্কলারশিপ নেয়। বর্তমানে কথাগুলো ভাবতে ভাবতেই ঈশানের চোখের পানি গাল বেয়ে টপ টপ করে পড়ছে।
আমি তখন তোর ভালোবাসা বুঝতে পারিনি, কিন্তু লন্ডন চলে যাওয়ার পর বুঝতে পেরেছি।
তোকে ছাড়া আমার শূন্য শূন্য লাগতো। আমি তো তোর সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু তুই অভিমান করে আমার সাথে কখনো কথা বলিসনি। সেই সময় যদি তোকে অ্যাকসেপ্ট করতাম, আমাদের দুজনেরই ভবিষ্যৎ খারাপ হতো। তখন তোর বাবা কখনোই আমাকে মেনে নিত না।
ঈশান রুমের ভিতরে চলে যায়। ঘড়ির দিকে তাকিয়ে দেখে প্রায় রাত 12টা বাজে। ঈশান বিছানায় গিয়ে শুয়ে পড়তে ঘুমিয়ে পড়ে। সকালে ঈশানের ঘুম ভেঙে রিজিতাকে ওর মুখের উপর দেখে চমকে ওঠে। রিজিতার মুখে হাসি। ওকে দেখে ঈশান বিছানা ছেড়ে উঠে বসে। সঙ্গে সঙ্গে রিজিতা ওর হাত পেছনে লুকিয়ে ফেলে, কপাল ভাঁজ করে বিরক্তি নিয়ে বলল,
আমার মুখের উপর কি করছিলি তুই? আর তোর হাত পিছনে লুকিয়ে ফেললি কেন?
কিছু না, এমনি তোমায় দেখছিলাম।
বলে জোর করে মুখে কিঞ্চিত হাসি দেওয়ার চেষ্টা করলো, কিন্তু ওর চোখে স্পষ্ট ভয়ের ছাপ। ঈশান বিছানা থেকে উঠে ফ্রেশ হতে যেতেই আয়নায় নিজের চেহারাটা দেখেই ঈশানের চোখে মুখে কাজল লিপস্টিক দেওয়া। রাগী কণ্ঠে পিছনে ফিরে চিৎকার করে ওর নাম নিয়ে দাঁত কটমট করতে থাকে।
রিজিতা।
ততক্ষণে ঈশানকে দেখে রিজিতা দৌড়ে রুম থেকে পালিয়ে গেছে। ঈশান বিরক্ত নিয়ে ফ্রেশ হতে যায়। শাওয়ার শেষ করে রেডি হয়ে ব্রেকফাস্ট করার জন্য সিঁড়ি বেয়ে নিচে নামতেই দেখে ঈশান সিঁড়ি বেয়ে নিচে নামতে নামতে রিজিতার দিকে তাকালো। সবে ব্রেকফাস্ট করার জন্য টেবিলে বসে আছে।
আয় বাবা, বস।
ঈশান খাবার টেবিলে বসে পড়ল। নাস্তা করার সময় ঈশান রাগী চোখে ঈশানের দিকে তাকাতেই রিজিতার সাথে চোখে চোখ পড়ল। ঈশানের রাগী চোখ দেখে রিজিতার দৃষ্টি সরিয়ে নিল। ব্রেকফাস্ট শেষ করে ঈশানের বাবা অফিসে চলে গেল। ঈশান ওর রুমে চলে যাবার সময় বলে গেল, আম্মু একটু পরে রিজিতাকে আমার রুমে একটু পাঠিয়ে দিও, ওর সাথে আমার কিছু কথা আছে। কথাটা শুনেই রিজিতা চমকে উঠল। তার গলা শুকিয়ে গেছে, রীতিমতো সে ঘামতে শুরু করেছে। সে বুঝতে পারল নিজের বিপদ নিজেই টেনে নিয়ে এসেছে। কিছুক্ষণ পর তবু সে গুটি গুটি পায়ে ঈশানের রুমে গেল। দেখল ঈশান ল্যাপটপ নিয়ে বসে আছে। রিজিতাকে দরজার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে
আয়, এখানে এসে বস।
রিজিতা গিয়ে ঈশানের থেকে দূরে বসে পড়ল।
দূরে বসতে বলেছি তোকে, আমার কাছে এসে বস।
রিজিতা ভয়ে ভয়ে ঈশানের কাছে গিয়ে বসল। রিজিতা দেখল সকালের বিষয় নিয়ে ঈশান তাকে কিছু বলছে না।
আমাকে ডেকেছেন কেন?
তোকে প্রাণ ভরে দেখব, কাছ থেকে তোকে খুব দেখতে ইচ্ছে করছিল, সেই জন্য।
ঈশানের কথা শুনে রিজিতা ভুরু কুঁচকে ফেলে। ঈশান ল্যাপটপে কাজ করছে। রিজিতা ওর পাশে বসে ওর দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে আর ভাবছে,
একটা ছেলে কিভাবে এত সুন্দর হয়? এতটা পারফেক্ট একটা মেয়েও বোধ হয় হয় না।
কিছুক্ষণ পর ঈশানের চোখে চোখ পড়তেই ঈশান বলে ওঠে,
দেখা শেষ নাকি আরও কিছুক্ষণ তাকিয়ে থাকবি?
রিজিতা লজ্জায় চোখ নামিয়ে নেয়। হঠাৎ ঈশান দুইটা চকলেট রিজিতার হাতে ধরিয়ে দিয়ে বলে,
এখন যা, আমার তোকে দেখা শেষ।
রিজিতা চকলেট দুটো নিয়ে রুম থেকে বেরিয়ে যেতে যেতেই ভুরু কুঁচকে ঈশানের দিকে তাকিয়ে তারপর বিড়বিড় করে,
এই লোকটা এমন কেন? একটু কি ভালো করে কথা বলতে পারে না? গোমড় মুখ কোথাকার।
বলে ভেংচি কেটে রুম থেকে বেরিয়ে আসে। এভাবে কেটে গেল কয়েকটা দিন। রিজিতা ওর বড় আম্মুকে হেল্প করার জন্য কিচেনে দাঁড়িয়ে আছে। রিজিতার একা একা ভালো লাগছে না, কারণ ঈশিতা আগামীকাল বিকেলে শ্বশুরবাড়ি চলে গেছে। তাই সে রান্নাঘরে এসেছিল সাহায্য করার জন্য, কিন্তু তার বড় আম্মু তাকে কোনো কাজই করতে দেয়নি।
তোমার কোনো কাজ করতে হবে না, তুমি গিয়ে বরং ঈশানকে ডেকে নিয়ে এসো, ব্রেকফাস্ট করার সময় হয়ে গেছে।
ঠিক আছে বড় আম্মু।
রিজিতা সিঁড়ি বেয়ে উপরে ঈশানের রুমের দিকে পা বাড়ল। রিজিতা গিয়ে ঈশানের রুমে নক করলো, কিন্তু ঈশান দরজা খুলছিল না। রিজিতা গিয়ে আরেকবার দরজায় নক দেওয়ার আগে হুট করে দরজা খুলে ঈশান বেরিয়ে আসলো। পরনে তার নেভি ব্লু শার্ট আর জিন্স, চোখে কালো ফ্রেমের চশমা আর হাতে একটা সাদা অ্যাপ্রন। চশমার কারণে চেহারা যেন অন্যরকম সুন্দর লাগছে ঈশানকে। চশমা পরার পর কি সব ছেলেরাই এমন সুন্দর হয়ে ওঠে? রিজিতা ঈশানের দিকে তাকিয়ে ভাবছে।
কি হলো, এভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছিস কেন?
না, কিছু না, আপনাকে ব্রেকফাস্ট করার জন্য রাখতে এসেছিলাম।
চল।
খাবার টেবিলে বসে ঈশানের বাবা রিজিতাকে বলতে লাগলো,
আজই বাসায় চলে যাবে? আর কয়েকটা দিন থাকো।
না বড় আব্বু, আমি চলে যাব।
ঠিক আছে, ঈশানের সাথে যাও তাহলে। ঈশান, তুমি রিজিতাকে বাসায় নামিয়ে দিয়ে ক্লিনিকে চলে যেও।
ঠিক আছে।
ঠিক আছে।
রিজিতা গিয়ে গাড়ির পিছনের সিটে বসে পড়ল। ড্রাইভিং সিটে ঈশান বসেছিল।
পিছনে গিয়ে বসলি কেন? আমাকে কি তোর ড্রাইভার মনে হয়?
রিজিতা গিয়ে ঈশানের পাশের সিটে বসে পড়ল। ঈশান ড্রাইভিং করছে আপন মনে আর গাড়ির গ্লাসে রিজিতাকে দেখছে। গাড়ি এসে রিজিতাদের বাসার সামনে থামলো। রিজিতা গাড়ি থেকে নেমে যাওয়ার সময় ঈশানকে বলল,
বাসার ভেতর আসেন।
এখন সময় নেই, ফেরার পথে যাব, তুই ভিতরে যা।
এই বলেও ক্লিনিকে চলে গেল।